আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Quran Hadis Sunnah online মাদ্রাসায় আপনাদেরকে স্বাগতম। মাদ্রাসা কর্তৃপক্ষ একটি অনলাইন শপ চালু করেছে, যার ওয়েবসাইট হচ্ছে shop.hadisquran.com। এখানে সকল প্রকার আস-সুন্নাহ প্রোডাক্ট পাওয়া যায়। আজকে আমাদের একটি আতর অর্ডার হয়েছে, নাম হচ্ছে শাহি উদ, এটি ফ্রান্সের তৈরি। আতরটি অর্ডার করেছেন মোহাম্মদ আদিল মিরপুর ডিওএইচএস থেকে। মোহাম্মদ আদিল মিরপুর ডিওএইচএস থেকে উনি আমার কাছে রেগুলার আতর নেন। আমার আতর ভালো লাগে, তাই উনি সবসময় আমার কাছে আতর অর্ডার করেন। যেহেতু আজকে শাহি উদ, এটা এক বেশ এক্সপেন্সিভ, তাই এক্সপেন্সিভ হলে আমরা কম দামে দেই, রিজনেবল প্রাইসে দেই। আমরা এটি একটু মেপে দিব ওনাকে। উনি 12 মিলি অর্ডার করেছেন। এখানে আমরা দেখুন 12 মিলি ওনাকে দিয়েছি। এখানে বোতলের ওয়েট আছে 41.5, 41.5, অর্থাৎ 41.54, এক এক সময় এক রিডিং আসে। যাই হোক, আমরা এটা মেপে দিব। আতরটা বেশ দামি, তাই আমরা ওনাকে কম দিব না, ওনার যেন কম না হয় তাই আমরা মেপে নিলাম 41.4 ওয়েট গ্রাম এটা এখন বর্তমানে আছে। আমরা আতরটা ঢালার পরে পরে আরেকটা মাপ দিব, তখন দেখব এটা প্লাস 12 হয়ে যা হয় তাই দেওয়া হবে, অর্থাৎ ওনাকে 12 মিলি বা 12 গ্রাম আমরা ওজন করে দেবো ইনশাল্লাহ। দেখতে থাকুন, আমরা এক্সক্লুসিভ বোতল দিয়েছি, শিশি দিয়েছি। ওনার সাথে কথা হয়েছে যেন ওনাকে আমি এক্সক্লুসিভ শিশি দিই। ইব্রাহিম ভাই দেখুন, আপনার জন্য একটা এক্সক্লুসিভ শিশি আমি দিচ্ছি সেম প্রাইসের মধ্যে, যদিও আপনাকে একটু রিজনেবল প্রাইসে দিচ্ছি, তারপরেও আপনাকে এক্সক্লুসিভ শিশি আমি দিয়েছি, যেহেতু আপনি আমাদের কাছে নিয়মিত আতর নেন, এর আগে নিয়েছেন, এর আগে 1300 টাকা মতো আতর নিয়েছেন, আজকেও প্রায় এরকম। দেখুন শাহি উদ আপনার জন্য আমি সম্পূর্ণ রিফিল করে ফেলছি, প্রায় শেষের দিকে। আমরা এটা ওজন দিব, আপনাকে 12 মিলি অর্থাৎ 12 গ্রাম আপনাকে বুঝিয়ে দিব পাল্লা পাথরে, ডিজিটাল পাল্লায় ইনশাল্লাহ। আপনি দেখতে থাকুন, আজকেই আমি এটা স্ট্রিট ফার্স্টে দিয়ে দিব। আশা করি আপনি মিরপুর ডিওএইচএসে এটা কালকেই পেয়ে যাবেন। তো আমাদের শেষ হয়ে গিয়েছে 12 মিলি সম্পূর্ণ। তো আমাদের এই চ্যানেলটি যারা আমাদের এই ধরনের আতর কিনতে চান শাহি উদ, এই ভিডিও ডিসক্রিপশনের নিচে আমাদের পারচেস লিঙ্ক দেওয়া আছে এবং কমেন্টে আমাদের পারচেস লিঙ্ক দেওয়া আছে এবং ডিসক্রিপশনে এবং কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে পারচেস করতে পারবেন। দেখুন শাহি উদের কালারটি কি সুন্দর কালার, যেখান থেকে নেন না কেন এই কালারটি হবে। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।